গবেষণার জন্য আন্তর্জাতিক স্বীকৃতি পেলেন সোনারপুরের অধ্যাপক। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির তরফে প্রতি বছরই পৃথিবীর সমস্ত গবেষকদের গবেষণাপত্র থেকে বাছাই করা দুই শতাংশ গবেষকের নাম প্রকাশিত হয়। সেই তালিকাতেই এই বছর জায়গা পেয়েছেন সোনারপুরের কোদালিয়ার বাসিন্দা Santu Dey. আসানসোলের বিধানচন্দ্র কলেজের অধ্যাপক সন্তু তার ম্যাথামেটিক্যাল ফিজিক্সের উপর বিশেষ গবেষণাপত্রের জন্য এই স্বীকৃতি পেলেন।
রিসেন্টলি যে দু হাজার চব্বিশ সালে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির টপ টু যে সায়েন্টিস্ট যে লিস্ট বেরিয়েছে, টু পার্সেন্ট সায়েন্টিস্ট লিস্ট, তো সেইখানে ইন্ডিয়া থেকে টপ টু পার্সেন্টের মধ্যে আমি ইনক্লুড হয়েছি আর কি।
আমার এই লাইটের লাইটের দিকে।
ভারতের মোটামুটি কতজনের নাম আছে সেখানে?
ভারতে টোটাল পাঁচ হাজার চারশো সামথিং প্লাস নাম আছে।
আমাদের রাজ্য থেকে কতজন আছে জানেন?
রাজ্য থেকে এক্স্যাক্টলি কিছু আইআইটি খড়গপুর থেকে আছে, আইআইটি খড়গপুর থেকে সিক্সটি সেভেন জন, বাকি ওই more or less hundred maximum total.
আচ্ছা, মানে আপনি আপনার আহ, কাজটা কি, যে কাজের জন্য এই স্বীকৃতিটা পেলেন?
আমার মেনলি ব্রড এরিয়া হচ্ছে ডিফারেন্সিয়াল জিওমেট্রি এবং অ্যাপ্লিকেশান হচ্ছে ম্যাথামেটিক্যাল ফিজিক্সে, যেটা আমি সাব ডিভিশন যেটাতে পেয়েছি।
হুম।
আর মেনলি কাজটা হয়েছে বিভিন্ন জিওমেট্রিক ফ্লো বা বিভিন্ন ডিফারেন্ট টাইপস অফ সলিটনগুলোকে বিভিন্ন রিমানিয়ান ম্যানিফোল্ডের উপর স্টাডি করা এবং সেগুলোকে বিভিন্ন স্পেস টাইমের উপর এক্সপ্লোর করা, এটাই মেন জিস্ট কাজ।
আচ্ছা, মানে এটা কি ভেবেছিলেন কখনো যে এই স্বীকৃতিটা আসবে?
না, সেটা একদমই ভাবিনি। মানে আমি দেখতাম প্রতি বছর পাচ্ছে অনেক, মানে আমার মানে অন্যান্য প্রফেসর বা সিনিয়র, মানে আমি জুনিয়র হিসাবে বলতে পারেন পেয়েছি, মানে থার্টি ফাইভ এজে হয়তো ইন্ডিয়া থেকে কেউ পেয়েছে বলে আমি জানি না হয়তো, মানে মানে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
কেমন লাগছে এই স্বীকৃতি পাওয়ার পর? আগামী দিনে কি পরিকল্পনা আছে এই রিসার্চ?
আগামী দিনে আরও রিসার্চটাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং এই কাজগুলো যাতে আরও মানে মানে আরও ডেভেলপ করতে পারি আরও বেশি, এটাই চাইছি, বা আরও রিসার্চের জায়গাটা আরও ইমপ্রুভ করতে পারি।
এখন আপনি বাই প্রফেশন কি করেন?
আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আসানসোলে, বিধানচন্দ্র কলেজ আসানসোলের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
আচ্ছা, স্কুল বা কলেজ কোথায় সেটা যদি?
কলেজ ইউনিভার্সিটি ইউনিভার্সিটি মানে স্নাতক বিএসসি, এমএসসি, পিএইচডি পুরোটাই যাদবপুর ইউনিভার্সিটি থেকে আমরা।
আর স্কুলিং?
স্কুলিং হরিনাভি থেকে এইচএস আর কোদালিয়া পশ্চিমবঙ্গ থেকে টেন মাধ্যমিক।
পুরো নামটা।
ডক্টর Santu Dey.
দারিদ্র্যের সঙ্গে লড়াই করে বড় হয়েছেন সন্তু। বরাবরই মেধাবী ছাত্র ছিলেন তিনি। স্কুলে বরাবর প্রথম হয়েছেন। স্কুল পেরিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে অঙ্কে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। আইআইটির ডাক উপেক্ষা করে যাদবপুর থেকেই পিএইচডি করেছেন তিনি। সন্তুর সাফল্যে খুশি বাবা, মা, দাদা থেকে শুরু করে ছোটবেলার স্কুলের শিক্ষকরাও।
ভীষণ ভালো লাগছে, খুবই গর্বিত ওর জন্য, এরকম একটা কাজের জন্য। আর আমার যতটা নলেজে আছে, তেত্রিশ বছর বয়সে, মানে এত কম বয়সে ভারতবর্ষ থেকে এরকম ধরনের স্বীকৃতি খুব কমজনই পেয়েছে আর কি। আর সন্তু সন্তুকে আমরা ফাইভ থেকে পড়িয়েছি, ভীষণ মানে ওবিডিয়েন্ট এবং ভীষণ শান্ত।
খুবই ভালো ছিল পড়াশোনায়, পড়াশোনায় তো ভালো অবশ্যই, এটা নিয়ে কোনো বক্তব্য চলে না। খুব গরিব বাড়ি থেকে এসেছে। ওর মা বাবা, আমি ব্যক্তিগতভাবে ওদের বাড়িতেও গেছি, একদম ওই সিক্স সেভেন থেকে গেছি। তো বাবা মায়েরা পড়াশোনার জন্য মানে এত মানে উদ্গ্রীব ছিল, ওদের পড়াশোনার জন্য এত মানে চেষ্টা করেছেন, এটা ভেবেই আমার তখন খুব ভালো লাগতো। আমি বাড়ি গিয়ে ওদেরকে আলাদা করে ইন্সপায়ারও করেছি। পরবর্তীকালে ও যখন মানে এইচএসে সায়েন্স নিয়ে, আমাদের স্কুলে সায়েন্স ছিল না, অন্য স্কুলে চলে গেছিলো, তো ওখান থেকে সায়েন্স নেওয়ার পর ইঞ্জিনিয়ারিং মেডিকেল এগুলোতে না গিয়ে যখন ও জেনারেল লাইনে পেয়েছিল, তখনও আমি ওকে সাধুবাদ দিয়েছিলাম। আমার খুব ভালো লেগেছিলো যে তুই ইঞ্জিনিয়ারিং বা কিংবা মেডিকেলে না গিয়ে জেনারেল লাইনে বেছে নিয়েছিস, এটা আমার ওর মানে ভীষণ ভালো লেগেছিলো। তো পরবর্তীকালে যাদবপুর থেকেও মাস্টার্স করার পরে অনেকগুলো আইআইটিতেই ও পিএইচডির জন্য চান্স পেয়েছিল, কিন্তু কোনোটাতেই না গিয়ে ও যাদবপুরকেই বেছে নিয়েছিল। এটাও এটাও একটা ব্যাপার যে বাংলা ছেড়ে ও যেতে চায়নি আর কি। খুব ভালো, খুব ভালো, মানে ওর তো ওর এই স্বীকৃতি, মানে আমাদের স্কুলের কোনো ছাত্র এরকম ধরনের স্বীকৃতি পেয়েছে আমার জানা নেই। তো ভীষণভাবে গর্বিত আমি ওর জন্য আর কি।
বাংলার গর্ব।
একদম বাংলার তো অবশ্যই গর্ব, দক্ষিণ চব্বিশ পরগনার গর্ব, আমাদের সবাইয়ের গর্ব, কোদালিয়ার গর্ব আমাদের।
আগামী দিনে মানে কোথায় দেখছেন ছাত্রকে?
অনেক আন্তর্জাতিক স্তরে দেখতে চাই ওকে, অবশ্যই আন্তর্জাতিক স্তরে দেখতে চাই ওকে।
স্যার, আপনার আপনার পুরো নামটা?
আমার নাম বিশ্বজিৎ মাইতি, আমি স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
আচ্ছা, ছেলে একটা বড় স্বীকৃতি পেয়েছে, তো বাবা হিসেবে কেমন লাগছে?
আমার কাছে তো খুব ভালোই লাগছে যে ও লেখাপড়া তো কোনোদিন বলতে হয়নি, নিজের থেকেই সব পড়তো করতো। যা হোক, সে একটা বড় হয়েছে, ভালো হয়েছে, আরও বড় হতে পারে, এইটাই আমার খুব আনন্দ যে দেখ আমার ছেলে লেখাপড়াটা ভালো শিখেছে, ভালো জায়গায় যাচ্ছে, এইটাই আনন্দ আর কি।
পড়াশোনায় কি ছোটবেলা থেকেই আহ, মেধাবী?
মেধাবী, ওই কোদালি স্কুলে টেন পর্যন্ত ফার্স্ট হয়েছে, তারপরে ওখান থেকে হরিনাই পড়েছে, আর বাদ বাকি M S C, B S C, P H D, NET ফেট সব এর থেকে যাদবপুর থেকেই করেছে। খুব
আচ্ছা, মানে এরকম একটা ধরুন আন্তর্জাতিক স্বীকৃতি যে আসবে ছেলেকে, ছেলের হাত ধরে, সেটা কি ভেবেছিলেন কখনো?
ভাবিনি, আসল ঠাকুর দিয়েছে, উপরওয়ালা ভালো লেখাপড়া করেছে, পেয়েছে, এইটাই আনন্দ আর কি। যে ও ওই বিধানচন্দ্র কলেজে পেয়েছে আসানসোলে, এইটাই তো খুব আনন্দ। যাক, আরও যত বড় হতে পারে এটাই আমি আশা করব, এটাই আমাদের আশা।
সকলেরই আশা আন্তর্জাতিক স্তরে আরও সাফল্য পাবেন সন্তু। Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।